2 নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। 2 নম্বর প্ল্যাটফর্ম।
বসিরহাটে বুলেট ট্রেন, হ্যাঁ, একদম ঠিকই দেখছেন, বসিরহাটে বুলেট ট্রেন, AI তে বুলেট ট্রেন। বসিরহাট স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বুলেট ট্রেন আসছে, ধরার জন্য এগিয়ে যাচ্ছে যাত্রীরা। বসিরহাট মহকুমার শিয়ালদহ ও হাসনাবাদ লাইনের বসিরহাট স্টেশনের ঘটনা। AI তে বানানো 8 সেকেন্ডের ভিডিও ছবিতে দেখা যাচ্ছে, বসিরহাট স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপ বুলেট ট্রেন আসছে আর যাত্রীরা এগিয়ে যাচ্ছেন বুলেট ট্রেন ধরার জন্য। একের পর এক ছবি ভাইরাল হচ্ছে ও রাজ্যের বিভিন্ন জায়গায় এই বুলেট ট্রেনের ছবি ভাইরাল হয়েছে। এই দেখে রীতিমতো মানুষের মধ্যে সন্দেহের দানা বেঁধেছে। যেখানে এখনো এসি ট্রেনের দেখা নেই, সেখানে বুলেট ট্রেন মানে স্বপ্ন। যাত্রীরা সেই স্বপ্ন নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় তুলেছে। তারা চাইছে দ্রুত এইসব সোশ্যাল মিডিয়াতে যারা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করুক রেল পুলিশ। যারা এই ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে ছেড়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হলে আগামী দিনে এই ধরনের আতঙ্ক ছড়াবে না। তা না হলে বড় দুর্ঘটনার কবলে পড়তে হবে আমাদের। আমরা রেলের সময়সূচি দেখে স্টেশনে আসি, আর তার মধ্যে যদি এইসব গুজব ছড়ায় তাহলে আমাদের এবং আমাদের নতুন প্রজন্মের কাছে খারাপ বার্তা যাচ্ছে। আমরা দেখে হতবাক। এর আগে দেখেছি কিভাবে স্কুলে বাঘ ঘোরাঘুরি করছে, আবার কখনো দেখেছি মালঞ্চের ব্রিজ ভেঙে পড়েছে। এটা থেকে আইনি পদক্ষেপ না নিলে আগামী প্রজন্মেও শেষ হয়ে যাবে। আমরা চাই রেল কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন কড়া পদক্ষেপ নিক।
2 নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
বিভিন্ন ভিডিও দেখছি যে কিছু ব্রিজ ভেঙে পড়ছে বা বিভিন্ন ধরনের দেখানো হচ্ছে, AI প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন ভিডিও করা হচ্ছে যে বসিরহাট স্টেশনে নাকি বুলেট ট্রেন চলছে। তো এরকম বেশ কিছু ভিডিও আমরা সামনে দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলোর জন্যে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। মানে এটা মানে প্রচুর মানুষকে হয়তো অনেক রকম সমস্যা হতে পারে, অনেকে ভুল বুঝতে পারে। তো এই জায়গাটা থেকে আমরা চাই যে পুলিশে আইনানুগ কিছু ব্যবস্থা গ্রহণ করুক, যাতে এই ধরনের কাজগুলো কেউ না করতে পারে বা ভুল সংবাদ যাতে না ছড়াতে পারে।
নমস্কার, আমার নাম শুভঙ্কর নন্দী। আর এরকম ধরনের ভিডিও বা এরকম ধরনের জিনিস অনেককেই বিভ্রান্ত করে। তো আমি একজন স্টুডেন্ট হিসাবে বলতে চাই, এগুলো মোটেই কার্যনীয় নয়।
কেন?
মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। আর এইগুলো আমাদের প্রত্যেক মানুষকে, যারা ফেসবুক মানে অনেকেই আছে যে আমরা এগুলো বুঝতে পারছি, আমরা স্টুডেন্ট যারা আরও বড় যারা আছে তারা বুঝতে পারছে, কিন্তু এরকম অনেকেই আছে যারা বুঝতে পারছে না, তারা জিনিসটা জানে না, বিষয়টা জানে না যে এতটা আধুনিক AI তে এইসব হচ্ছে। তো এগুলো আমার মনে হয় না যে এগুলো ছড়ানো উচিত। আতঙ্কতার কাজ করে এগুলো।